নমস্কার তোমাদের সমস্ত স্টুডেন্ট যারা আমাদের এই how can I help you এবং এডুকেয়ার স্কিল একাডেমির ভিডিও দেখে থাকো, সেটা ফেসবুক পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে, আজকে তোমাদের সকলের সাথে আমি অনির্বাণের পরিচয় করিয়ে দিতে চাই। অনির্বাণ আমাদের অনেক পুরনো স্টুডেন্ট, ও BCA Complete করেছিল, দেন তারপর ওয়েস্ট বেঙ্গলে যেহেতু জবের একটু ইস্যু ছিল তার জন্য ও আমাদের সাথে যোগাযোগ করে। আর তারপরের যে কি ঘটনা ঘটেছিল বা অনির্বাণ আজকে আমাদের এখানে এসেছে আবার আজকে দু হাজার পঁচিশে ও আমার সাথে আজকে দেখা করতে এসেছে এবং ওর কিছু ডকুমেন্টেশনের পার্ট বাকি ছিল সেটা কমপ্লিটের জন্য। তো অনির্বাণ, একবার কি ঘটেছিল বিষয়টা, যে কি লাইফে স্ট্রাগল চলছিল, তারপর এখানে আমার সম্পর্কে কিভাবে জানা গেল বা কি বেনিফিট পেয়েছিলে একটু জানাও তুমি আমার যে স্টুডেন্টরা রয়েছে একটু তাদেরকে একটু বলো।
তো আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেতে বিসিএ পাস করি কলেজ থেকে। দেন আমি সেই সময় কলেজের থেকে কোনো সেরকম ভালো রিকোয়ারমেন্ট আসেনি, সেরকম দ্বারা আমাদের কিছু হয়নি। দেন স্যারের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আমি স্যারের ভিডিও দেখেছি অনেক।
এটা প্রায় দু হাজার চব্বিশের ঘটনা, প্রায় দু হাজার চব্বিশে সেপ্টেম্বরের ঘটনা।
দু হাজার চব্বিশে সেপ্টেম্বর অক্টোবরের ঘটনা।
হ্যাঁ,
হ্যাঁ, দেন স্যারের ভিডিও অনেক দেখেছি। দেন আমি ডিসাইড করি যে হ্যাঁ, এরকম যখন হচ্ছে তো স্যারের কাছ থেকে আমি কোনো কোনো জবে যাবো। দেন আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে লাস্ট নভেম্বরের দিক করে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং স্যার আমাকে ব্যাঙ্গালোরে দাসে Dhash Pv technology টেকনোলজিতে পাঠান স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করে। অ্যান্ড then ওখানে আমি নভেম্বর থেকে জাস্ট এখন পর্যন্ত সেখানেই আমি এখনও প্রেজেন্ট কাজ job করছি দাসে।
কাজ করছো দাসে। কিন্তু ওর কিন্তু সত্যি ওর একটা মনে প্রথম খারাপ লেগেছিল, ও স্নাইডারটা চয়েস করেছিল, তো ওখানে সেই মুহূর্তে স্নাইডারের রিকোয়ারমেন্ট ছিল না।
হ্যাঁ, দেন
তো আমরা যেটা বলেছিলাম যে দেখো সাপোর্ট আমরা করবো যদি একটু টাইম দাও, তো তারপর দাসে জয়েন করে। যাই হোক আমাদের সাথে ও সহযোগিতা করেছিল আর আমাদেরও টিম ওখানে যে স্যাররা আছেন ওকে সাপোর্ট করা হয়েছিল। তো তারপর ফাইনালি ও দাসে জয়েন করে। তো দাসে তখন স্যালারি কি ছিল?
আমরা যখন স্টার্টিংয়ে ঢুকি দাসে তখন sixteen thousand five hundred to seventeen thousand approx আসতো।
সেভেন্টিন থাউজেন্ড আসতো, আট ঘন্টার ডিউটি, ডিউটি টাইম খাবার দাবার দিত।
আট ঘন্টা ডিউটি।
আর থাকতে খেতে কিরকম খরচা হতো?
ডিউটি, হ্যাঁ, ডিউটি। স্টার্টিংয়ে আমাদের পিজি রেন্ট ছিল four thousand first, four thousand মতো পিজি রেন্ট ছিল।
four থাউজেন্ডের মতো। আর এখন প্রেজেন্ট লাস্ট ইয়ারে হাইয়েস্ট স্যালারি কত আর্ন করা হয়েছে?
আমাদের যখন ওটি চালু চলাকালীন আমাদের অ্যাপ্রক্স অ্যাভারেজ আসতো twenty five to twenty six thousand
Twenty five thousand থেকে টোয়েন্টি সিক্স থাউজেন্ড, এটা ওটি করে, মানে টুয়েলভ আওয়ার্সের ডিউটি দেখতে গেলে
O T আসতো। অ্যান্ড হাইয়েস্ট পে করেছি থার্টি ওয়ান থাউজেন্ড পর্যন্ত আমাদের ডিমান্ড আর্ন করেছি।
আর্ন করেছো, আর্ন করেছো। আর কাজ কি খুব হার্ড কাজ বা কি রিলেটেড কাজ করতে হয় ওখানে?
না, খুবই হালকা কাজ, কোনো মানে ভারী কাজই নয় ওখানে, জাস্ট প্ল্যান্টের মধ্যে ঘুরে ঘুরে কাজ, খুব ভীষণই হালকা কাজ।
তো আজকে এই যে অনির্বাণ রয়, অনির্বাণ তোমার পুরো বাড়িটা কোন জায়গা থেকে, তোমার বিসিএ কলেজেরটার নাম একটু বলবে?
স্যার আমার বাড়ি হচ্ছে হাটগোবিন্দপুরে বাড়ি, এখানে বর্ধমানে খুবই কাছে।
বর্ধমান থেকে খুব কাছে, হাটগোবিন্দপুর থেকে। আচ্ছা,
আর আমি স্যার বিসিএ পাস করেছি sir diploma college of engineering দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। দুর্গাপুর থেকে। তো দুর্গাপুরের যে সমস্ত স্টুডেন্টরা আজকের আমাদের এই ভিডিওটি দেখছো, যদি কোনো কারণে তোমরা প্লেসমেন্ট না পাও, দেখো আমি গভর্নমেন্ট জবের প্রিপারেশন আপাতত করাই না, আমি প্রাইভেট জব যেটা ইনিশিয়াল স্টেজে একজন স্টুডেন্ট সাত দিন আট দিনের ট্রেনিং করে ইনিশিয়াল স্টেজে সে একটা জব পাবে, একটা ভালো জায়গায় প্লেসমেন্ট পাবে, সেই জায়গাটা আমি করার চেষ্টা করেছি। আজকে অনির্বাণ আবার এক বছর পর, মানে ও অক্টোবর নভেম্বরে জয়েন করেছিল, নভেম্বর আসতে চললো, আজকে পঁচিশে অক্টোবর আমার অফিসে বসেই ও ভিডিওটা, ওর হেলথ ইস্যু কিছু হয় তার জন্য কিন্তু ও একত্রিশ হাজার টাকা স্যালারি ছেড়ে, ইভেন কোম্পানি পেরোলেও ওর নাম এসেছিল। আমরা যে বারবার যেটা বলি যে ভালো কাজ করলে কোম্পানি পেরোলে তোমরা আসতে পারবে, যে একজন স্টুডেন্ট যে ক্যান্ডিডেট নিজে কাজ করেছে, তোমার কোম্পানি পেরোলে এসেছিল তো, সেটা কতদিন আগে হয়েছিল?
সেটা স্যার অ্যাপ্রক্স তাও টু থ্রি মান্থস আগে।
মানে আজ থেকে তিন মাস আগে প্রায় কোম্পানি পেরোলে, বাট ওর হেলথ ইস্যু, পেটে আলসার হয়ে যাওয়ার জন্য, আরো কিছু হেলথ ইস্যু হয়, বাড়িরও সমস্যার জন্য ওকে ফিরে এসছে, এখনো রিজাইন দেয়নি যদিও। তো আজকে সন্দীপ স্যার যদি ভিডিওটা দেখেন হয়তো স্যার রাগারাগি করবেন, বাট মানে সন্দীপ স্যার ওখানকার এইচআর, কারণ আমার সাথে ওনার ছবি বা আমি যখন প্ল্যান্টে ভিজিট করেছি তোমরা দেখবে দাসে প্রচুর আমাদের বাঙালি ছেলেরা কাজ করছে। তো যারা আজকের এই ভিডিওটি দেখছো একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তোমাদেরও যদি পরিচিত কেউ জবলেস থাকে, দেখো বেসরকারি সংস্থায় যদি জব করতে চাও, রিলোকেট হওয়ার জন্য এগ্রি থাকো, আমাদের বর্ধমান অথবা মগরাতে এসে দেখা করো, আমি তোমাদেরকে সাপোর্ট করবো। আর অনির্বাণ, আমার বাংলার ছেলে মেয়েদের জন্য কি বলতে চাও যে বাইরে গিয়ে থাকার বা বেঁচে থাকার লড়াইটা কেমন?
সত্যি কথা বলতে বাইরে গিয়ে যদি নিজের মধ্যে চেষ্টা থাকে এবং যদি মনে হয় যে কিছু করবো আমি লাইফের মধ্যে, তো সব থেকে ভালো বাইরে গিয়ে টিকে থাকতে হবে। এবং সেখানের মধ্যে লড়, এখানেও যেমন কষ্ট আছে, কম্পিটিশন আছে, বাইরেও ঠিক অতটা কষ্ট, অতটা কম্পিটিশন মনে হলেও সেখানে থাকতে হবে, টিকে থাকতে হবে এবং করতে হবে।
এগিয়ে যাওয়াটা অনেকটা সহজ এখানকার থেকে, আর পিছনে লাগার মানুষটা একটু হলেও কম বাংলার থেকে,
এই জায়গাটা অনেকটাই সহজ, সত্যি অনেক সহজ সেখানে। হ্যাঁ, বাংলার থেকে অ- অনেকটাই কম, একটু হলেও অনেকটাই কম।
অনেকটাই কম। আর এই কথাগুলো কিন্তু কোনো স্ক্রিপ্টেড ভিডিও বা আমি ওকে মানে আমি যেটা বাস্তব অভিজ্ঞতা সেটাই। দেখো আমাদের আর একটা জিনিস বলছি, সেই মুহূর্তে একটা বিষয় ছিল যে কোনো স্টুডেন্ট যদি আমাদের কোর্স ফি একবারে পেড না করতে পারছে, তারা ইনস্টলমেন্ট ওয়াইজ করতে পারতো, তো ও সেই ইনস্টলমেন্টের অপশনই সিলেক্ট করেছিল। আজকে ওর ডকুমেন্টেশনটা ক্লিয়ার করতে ও আমাদের এখানে এসেছিল, তো তারপর বললাম একটা ফিডব্যাক কি এক্সপিরিয়েন্স ছিল সেটা শেয়ার করো, সেটাই আজকে তুলে ধরলাম। তো একদম রিয়ালিটি ফ্যাক্ট, আসুন আপনারা কথা বলুন, যাদের হেল্প প্রয়োজন আপনারা পছন্দ হলে আপনারা বাইরে যাওয়ার জন্য যে গাইডেন্স সেটা আমার কাছ থেকে পাবেন। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ওয়েবসাইট ফলো রাখুন আর হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলটা জয়েন করুন, ডেসক্রিপশন লিঙ্ক আছে। ধন্যবাদ।